আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বসো সবাই, বসো। আচ্ছা, আমরা লাস্ট সেশনে কি আলোচনা করছিলাম তোমাদের কি মনে আছে কিছু? কি সম্পর্কে আলোচনা হয়েছিল বলো তো?
সালাত আদায়ের মাধ্যমে আমাদের দৈনন্দিন জীবনে কীসব পরিবর্তন আনতে
আচ্ছা, নিয়মিত সালাত আদায়ের মাধ্যমে আমাদের দৈনন্দিন জীবনে আমরা কি কি পরিবর্তন আনতে পারি, তাই তো? এটা নিয়ে আজকে তোমাদের একটা প্যানেল আলোচনা হওয়ার কথা, তাই না? তো আমরা বলছিলাম যে তিনটা প্যানেলে আমরা ভাগ করে দিব তোমাদেরকে। তো তিনটা প্যানেল হলো তোমাদের আজকে, এদিকে panel number one, panel number two আর প্যানেল নাম্বার থ্রি। তাহলে আমরা এই তিন প্যানেল থেকে আমাদের তিনজন আলোচনা করব। আমরা তিনজন নেতা থাকবে, তিনজনে কি আমরা আলোচনা করব। আমাদের একটা বই দাও তো আমাকে। তো আমাদের বিষয়টা আমরা একটু লিখে দেই তোমাদেরকে। তোমাদের কত নম্বর পেজ ছিল এটা? তেত্রিশ। দেখো, প্যানেল আলোচনা। হ্যাঁ, আমাদের আলোচনার বিষয় কি? প্যানেল আলোচনা। প্যানেল ওয়ান আর হলো কি প্যানেল টু, আর একটা কি প্যানেল থ্রি। আমাদের এই প্যানেল আলোচনার তিনটা দল, তিনটা দলের মধ্যে আমরা এক নম্বর দল থেকে কি আমরা শুরু করব। এক নম্বর দলের দলনেতা, হ্যাঁ শুরু করো। যে আমরা নিয়মিত সালাত আদায়ের মাধ্যমে কিভাবে আমাদের জীবনে পরিবর্তন আনতে পারি। হ্যাঁ,
নিয়মিত সালাত আদায়ের মাধ্যমে আমরা আমাদের জীবনাচরণে যেসব পরিবর্তন করব: এক, প্রত্যক্ষ পরোক্ষভাবে শৃঙ্খলিত এবং সুসংগঠিত জীবনে অভ্যস্ত হয়ে উঠব। দুই, সমাজে ঐক্য, শান্তি ও শৃঙ্খলা বজায় রাখব। তিন, একে অপরের খোঁজখবর নিব। চার, সালাত আদায়ের মাধ্যমে সময়ানুবর্তিতা শিখব। পাঁচ, সালাত আদায়ের মাধ্যমে কুফরি বর্জন করব। ছয়, আমরা নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখব। সাত, সালাত আদায়ের মাধ্যমে জান্নাতে আল্লাহর বন্ধু হওয়ার চেষ্টা করব। আট, সালাত আদায়ের মাধ্যমে আল্লাহর নৈকট্য, শান্তি লাভের চেষ্টা করব। নয়, সালাত আদায়ের মাধ্যমে অন্তরকে পবিত্র করব। দশ, সালাত আদায়ের মাধ্যমে ধনী ও গরিবের ভেদাভেদ ভুলে যাব।
শুক্রিয়া, অসংখ্য শুক্রিয়া, চমৎকার ভাবে উপস্থাপন করেছে, তোমাকে অসংখ্য শুক্রিয়া। প্যানেল ওয়ানের দলনেতা অত্যন্ত চমৎকার ভাবে কি আমাদেরকে উপস্থাপন করে শুনেছে। বসে এবার প্যানেল টু, প্যানেল টু এর দলনেতা, যে সালাতের মাধ্যমে আমরা কিভাবে আমরা আমাদের জীবনে পরিবর্তন আনতে পারি। হ্যাঁ,
এটি আমাদের জীবনে শান্তি, সালাত আমাদের ক্লান্তি অর্জনের কাজ আমাদেরকে থাকিতে সাহায্য করে। সালাত আদায়কারী ব্যক্তি অন্যায় অত্যাচার থেকে বিরত থাকা এবং সৎ ব্যবহার আল্লাহকে করে। তিন, সালাত মানসিক প্রশান্তি ও শান্তি প্রদান করে। নিয়মিত সালাত আদায়কারী ব্যক্তি তার আত্মসম্মান ও অনুভূতি নিয়ন্ত্রণ রাখতে পারে এবং বিপদে ও সংকটের সময় ধৈর্য ধারণ করতে পারে। চার, সালাত আমাদের আত্মশ্রদ্ধা অর্জন করতে সাহায্য করে। নিয়মিত ব্যক্তি সময় সালাত আদায় করে ব্যক্তি অথবা বিষয় নিয়ন্ত্রণ বজায় রাখতে পারে। পাঁচ, নিয়মিত সালাত আদায় আমাদের পরিবারের সাথে অবশ্যই সম্পর্ক উন্নত করে। যখন আমরা আমাদের পরিবারের সাথে একত্রিত হয়ে সালাত আদায় করব, তখন এটি নিজেদের মধ্যে ঐক্য, সংযম এবং ভালোবাসা বৃদ্ধি করবে। সাত, নিয়মিত সালাত আদায় আমাদের সমাজের প্রতি আরও দায়িত্বশীল করে তুলতে পারবে, কারণ নিয়মিত সালাত আদায়কারী ব্যক্তি অপরদের সাহায্য করে থাকে।
শুক্রিয়া, অসংখ্য শুক্রিয়া অত্যন্ত প্রাণবন্ত উপস্থাপনার জন্য। তুমি বসো। এরপরে আমরা প্যানেল থ্রি এর দলনেতাকে আমরা আলোচনা উপস্থাপনার জন্য অনুরোধ করব। একটা ভালো বলতে এটা। শুক্রিয়া, অবশ্য অসংখ্য শুক্রিয়া তোমাদেরকে। তো আমরা আজকে যে আলোচনা প্যানেল আলোচনা থেকে যেই বিষয়গুলো আমরা মূলত শিখতে পারছি সেই বিষয়গুলো হলো সালাতের মাধ্যমে আমাদের জীবন আচরণে কি পরিবর্তন আনতে পারি। এখন সালাত আমরা কেন আদায় করি বলতো? সালাত কেন আদায় করি কেউ কি বলতে পারো? আল্লাহর নৈকট্য অর্জনের জন্য, তাই না? আল্লাহর নৈকট্য অর্জনের জন্য। তো আমরা যে কাজগুলো এই সালাতের মাধ্যমে আমাদের বাস্তব জীবনে ফুটিয়ে তুলব সেই কাজগুলো অন্যতম একটি হলো কি আমাদের সামাজিক ঐক্য। সামাজিক ঐক্য সামাজিক ঐক্য আমরা কিভাবে কিভাবে সালাতের মাধ্যমে সামাজিক ঐক্য হয়? দেখো, আমরা যখন সালাতে নামাজে দাঁড়াই, দাঁড়ানোর সময় তুমি যদি কখনো মসজিদে গিয়ে থাকো, মসজিদে গেলে দেখবা যখন জামাতে দাঁড়ায় তখন কি ধনীদের জন্য আলাদা একটা কাতার, গরিবদের জন্য আলাদা একটা কাতার, বা সমাজের যারা উঁচু তাদের জন্য একটা কাতার, নিচুদের জন্য একটা কাতার, এরকম কি আছে মসজিদে কখনো? না, এরকম নেই। তো সমাজে ধনী গরিব উঁচু নিচু যত শ্রেণী আছে সব শ্রেণী বৈষম্য রোধ করে একদম সবাইকে একত্রে এনে একটা ঐক্য প্রতিষ্ঠা করে কি এই সালাত। এরপরে আমরা এই সালাতের মাধ্যমে আরো যে বিষয়গুলো শিখতে পারি তার মধ্যে অন্যতম একটি হলো নিয়মানুবর্তিতা। নিয়মানুবর্তিতা, মনে করো তোমাকে যদি কেউ বলে এই সময় ফজরের নামাজ আদায় করতে, আমরা কি ফজরের সালাত আদায় করতে পারবো এখন? না। কারণ কি, ফজরের সালাতের জন্য নির্দিষ্ট একটা সময় আমাদের রয়েছে। তো নির্দিষ্ট সময়